আমাকে পার্সোনালি আমার বন্ধু বান্ধব সমবেতী শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন নেতৃত্ব দিতে পারবেন আমি বলেছি একটা নামাজের জামাত শুরু হয়েছে লোকেরা শেষ দায় আর আমি মেয়ারাবের জানালা দিয়ে পালিয়ে যাব আমি সেই লোক নই যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের জীবনও নিরাপদ নয় কোন কোন দেশ আমাদেরকে বলেছে আপনারা আসুন আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই কিন্তু নিরাপত্তা আল্লাহ তালার কাছে চাই বাংলাদেশ আমাদের সকলে এই দেশকে বুকে নিয়ে বাঁচতে চাই এবং আল্লাহ যদি কবুল করেন এই দেশেই মরতে চাই আমরা রাজনীতির ঝুঁকি আসলে দেশ ছেড়ে চলে যেতে চাই না কোথায় যাব আমরা কোনো দুনিয়ার বেহস কামনা করি আমরা আল্লাহ তালার কাছে সত্যিকারের বেহস পেতে চাই সুতরাং আমরা বিশ্বাস করি মোদ যদি আমাকে জাপতে ধরে আল্লাহর যদি ফায়সলা হয়ে যায় কোনো দেশ কোনো শক্তি আমাদেরকে রক্ষা করতে পারবে না আর যদি আল্লাহ তালার প্রোটেকশন থাকে হেফাজত থাকে কোনো দেশ ব্যক্তি শক্তি আমাদের কোন ক্ষতিও করতে পারবে না এই বিশ্বাস এই বুধের জায়গাতে আমরা সাড়ে পনেরো বছর বাংলাদেশের মাটি কামড়ে এখানে পড়েছিলাম দেশ ছাড়িনি আমাকে পার্সোনে আমার বন্ধু বান্ধব সমবেতি শুভাকাঙ্ক্ষী অনেকেই বলেছেন কৌশলের অংশ হিসাবে আপনি চলে আসেন এখান থেকেও আপনি সাহায্য করতে পারবেন আমি বলেছি একটা নামাজের জামাত শুরু হয়েছে লোকেরা শেষ দায় আর আমি মেহরাবের জানালা দিয়ে পালিয়ে যাব আমি সেই আমার জন্য দোয়া করেন আমি যেন এখানেই থাকি এটা শুধু আমি না আমার অনেক সহকর্মীর ব্যাপারে এই ধরনের অফার এসেছে কোনো কোনো দেশ আমাদেরকে আপনার আসুন আমরা আপনাদেরকে বুক পেতে নেব এবং আপনাদের নিরাপত্তা আমরা দেব আমরা বলেছি আপনাদের বুকের বিছানায় জায়গা চাই কিন্তু নিরাপত্তা আল্লাহ তালার কাছে চাই আমরা কথা দিচ্ছি জানি না আল্লা তালার ফায়সালা কি হবে আগামীর একটি দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন তাহলে সরকারের দায়িত্ব যদি আমাদের উপরে আসে আল্লাহ ভালো জানেন এটা আল্লাহর ফায়সালার বিষয় আল্লাহ তাল্লাহার এবং মানুষের ভালোবাসার সময় আমি আমার সৎ কর্মীদেরকে সাফ জানি আগামীর রাজনীতিতে বাংলাদেশ জামাতে ইসলামের দায়িত্ব হোক নিজের বাবার সম্পত্তি এবং নিজের সম্পত্তি থেকে জনগণের জন্য খরচ করা যারা সামাজিক দায়িত্বে নির্বাচিত হবেন তারা আগে দলের কাছে তাদের সম্পদ বিবরণী জমা দেবে তারপরে দেশের কাছে জমা দেবে প্রতি বছর এই বিবরণী দিবেন আমরা যাচাই বাছাই করে দেখবো আপনার হালত কি দাঁড়িয়েছে এবং শুধু তাই না আঠারো কোটি মানুষের চোখ থাকবে আপনারা কিভাবে কোথায় কি করেন না করেন আর আল্লাহ তাল চোখ থাকবে নির্ভুল চোখ সেইটা নিয়ে আগামীর দুর্নীতিভুক্ত বাংলাদেশ আমরা গঠন করার অঙ্গীকার ব্যক্ত করেছি আলহামদুলিল্লাহ মানুষের সমাজে সংগঠনে কিছু অল্প থাকতেই পারে আমরা ভুলের উঠতে নই কিন্তু দুর্নীতি আমাদের সংস্কৃতি চাঁদাবাজি আমাদের সংস্কৃতি দখলদারী আমাদের সংস্কৃতি নয় মানুষের ইজ্জতের উপর হাত দেওয়া আমাদের সংস্কৃতি নয় যে দল তার কর্মীদেরকে এইভাবে গড়ে তুলতে পেরেছে সেই দলের হাতে দেশ আসলে ইনশাল্লাহ দেশকেও গড়ে তুলতে পারবে যেই দল তার নিজের কর্মীদেরকে সামাল দিতে পারছে না বা পারবে না সেই দলের হাতে বাংলাদেশের একজন মানুষের সব জায়গায় সিন্ডিকেট সিন্ডিকেটের কবলে পড়ে সাধারণ জীবনের মানুষের জীবন অতিষ্ঠ এই যে সাধারণ জিনিসপত্রের যে মূল্য দ্রব্য মূল্য যেটা যদি সিন্ডিকেট বন্ধ হয়ে যায় মিনিমাম চল্লিশ পার্সেন্ট দাম অটোমেটিক্যালি কমে যাবে তাহলে যারা সিন্ডিকেট করে যারা চাঁদাবাজি করে জিনিসপত্রের দাম বাড়ায় তারা আসলে আরো নিকৃষ্ট আরে ভাই হারাম না হালাল আপনি করলে তো সেই সুযোগ দিয়েছেন এটা হালাল তো যদি ওরকম পেটের অবস্থা দাঁড়িয়ে যায় আপনি ভিক্ষা করেন কিন্তু আপনি সিন্ডিকেশন কেন করবেন আপনি কেন চাঁদাবাজি করবেন এটা আমি কোনো দলকে নির্দিষ্ট করে বলছি না এরকম চরিত্র যে সমস্ত ব্যক্তির আমি তাদেরকে বলছি এখন তিনি যদি কোন দলের সদস্য কিংবা নেতা হন আমার কিছু করার নাই সাফসভা কথা এই সমাজের স্বার্থে বলতেই হবে সম্মানিত ভাইয়েরা বিভিন্ন দেশ বিদেশ যখন ঘুরাই এ কথাটা আমি আরও বলেছি সেই দেশের যাদের সাথে বসি রাষ্ট্রীয় পর্যায়ে এবং বেসরকারি পর্যায়ে তাদেরকে যখন বলি যে আমাদের দেশের ব্যাপারে তোমাদের কি পরামর্শ কি পর্যবেক্ষণ কয়ে যে তোমাদের জাতি খুব চমৎকার একটা জাতি মানে কিভাবে কই যে তোমাদের জাতির লোকগুলো আমাদের দেশে যারা আছে তাদের সার্ভিসের উপর আমাদের সমাজে গিয়ে যাচ্ছে কিন্তু তোমাদের নেতৃত্বের দুর্নীতির কারণে তোমাদের দেশ গাছে না যদি তোমরা ঠিক করে ফেলতে পারো তাহলে তোমাদের জাতি ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ বছরের ভিতরে বুক উঁচু করে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা একটা জাতি হয়ে যাবে আমরা বলেছি একটা যুদ্ধ হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে ইনশাল্লাহ একটা যুদ্ধ দেশবাসীকে সাথে নিয়ে আমরা করব দুর্নীতির বিরুদ্ধে এবং এই যুদ্ধে যেমন ফেসিবাদের বিরুদ্ধে আল্লাহ আমাদেরকে মেহরবানি করে বিজয় দিয়েছেন ইনশাল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাল্লাহ এরপরে আমি বিশ্বাস করি পঁচিশ নয় একটা দাত্তপরায়ণ কোদাবিরু সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে পাঁচ বৎসর এই জাতের চেহারা বদলে যাবে ইনশাল্লাহ আমাদের ছাত্র সমাজ তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না নিজের দেশেও পাওয়া যায় না এই অত্য অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য আমরা সেই শিক্ষা চাই যেই শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতী বিশ্বাস করবে যে আমি শুধু আমার আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি নাই বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন অবদান আছে আমাকে এই জায়গায় আনতে একজন বিক্ষুক ভাই বোনেরও আছে কারণ সেও কিন্তু তারও পেট আছে সেও জিনিসপত্র কেনে ওখানে তাকে ব্যাট দিতে হয় ট্যাক্স এবং বিদেশিক ঋণ এই দুইটা নিয়েই কিছু চলে সরকারের যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের আঠারো কোটি মানুষের প্রতি কারণ তারাই আজকে আমাকে বড় করেছে এই পর্যায়ে এনেছে তাহলে গোষ্ঠের দিকে হাত যাবে না ছাদার দিকে যাবে না দুর্নীতির দিকে যাবে না ইজ্জতের উপরে হাত পড়বে না